সাগরে ফুঁসছে নিম্নচাপ, বাংলার আকাশে নিম্নচাপের ভ্রুকুটি। আজ বৃহস্পতিবার বৃষ্টির তাণ্ডব দেখাবে কোন কোন জেলাগুলিতে কোন কোন জেলাগুলিতে আজ এবং আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় হালকা বৃষ্টি হবে জেলায় জেলায়। আজ বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং কলকাতাতে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। উনিশে জুলাই থেকে আবহাওয়ার পরিবর্তন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে সাগরে। উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই হবে। মনে করা হচ্ছে রবিবার একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস সমাবেশের দিন ভিজতে পারে কলকাতা। শুক্রবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার দুই মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং কলকাতাতে ভারী বৃষ্টি হতে পারে। একুশে জুলাই রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ উত্তরবঙ্গে বৃষ্টি হলেও তা পরিমাণ কম হবে বলেই জানাচ্ছে আবহাওয়াবিদরা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টি বাড়তে পারে। উনিশে জুলাই পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে। শনিবার থেকে ফের বৃষ্টি বাড়বে। আপাতত উত্তরবঙ্গের জেলাগুলিতে সোমবার পর্যন্ত বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, দক্ষিণ উড়িষ্যায় তৈরি হওয়া নিম্নচাপ ক্রমশ সরে ছত্তিশগড় এবং বিদর্ভ এলাকায় অবস্থান করছে। এই নিম্নচাপের প্রভাবে শনিবার থেকে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই। এর ফলে এবারের একুশে জুলাইয়েও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শুক্রবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। শনিবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতেও। একুশে জুলাই রবিবার দক্ষিণবঙ্গের উপকূল এবং পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি চলবে।